Hello everyone, আসসালামু আলাইকুম। আরও একটি নতুন ইয়াররিংয়ের ডিজাইন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে আমি আপনাদের সাথে কুশিকাটার এই সুন্দর ইয়াররিংগুলির টিউটোরিয়াল শেয়ার করব। আশা করি আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকবে। তো চলুন শুরু করা যাক। ফার্স্টে হচ্ছে দেখিয়ে দিচ্ছি এই ইয়াররিংগুলি বানাতে এখানে যা যা নিয়েছি আমি। এখানে আমি জাম কালারের গুটি সুতা নিয়েছি, আর নিয়েছি ফেব্রিক্যাল গ্লু, আর নিয়েছি স্টার্চ। হুক ব্যবহার করেছি 0.6 mm, আর এখানে নিয়েছি একটি জাম রিং, একটি ইয়াররিং হুক আর একটি স্টোন বিডস। ফার্স্টে হচ্ছে আমি ইয়াররিংয়ের জন্য একটি রিং বানিয়ে নিব। তার জন্য আঙ্গুলের মাথায় ঠিক এভাবে করে আমি সুতাটিকে পেঁচিয়ে নিব 10 বার। ঠিক এভাবে করে 10 বার পেঁচিয়ে নেওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন, এবার এই সবগুলি লুকের ভিতর দিয়ে হুকটি ঢুকিয়ে এই লুকটিকে এভাবে করে বের করে নিয়ে আসব। বের করে নিয়ে এসে আঙ্গুলের মাথা থেকে সুতাগুলিকে বের করে নিয়ে আসব এভাবে করে। এখানে এখন একটি চেন করে নিব। ঠিক এভাবে করে একটি চেন করে নেওয়ার পর এখন এখানে সিঙ্গেল ক্রোশেটের সাহায্যে এই রিংটিকে ভরাট করে নিতে হবে, অর্থাৎ সার্কেলটিকে সিঙ্গেল ক্রোশেটের সাহায্যে ভরাট করে নিতে হবে। এভাবে করে কয়েকটি সিঙ্গেল ক্রোশেট করে নেওয়ার পর এই যে এভাবে করে কয়েকটি সিঙ্গেল ক্রোশেট করে নেওয়ার পর এবার এই সুতাটিকে টেনে ঠিক এভাবে করে কাজটিকে ছোট করে নিতে হবে। এতে করে সার্কেলের ফিনিশিংটা অনেক বেশি সুন্দর আসে, তাই আমি এই কাজটি করে নিচ্ছি। প্রতিবারই এভাবে করে 4-5টা সিঙ্গেল ক্রোশেট করে নেওয়ার পর সুতাটিকে টেনে কাজটিকে ছোট করে নেবেন। এভাবে করে ফুল সার্কেলটি ভরাট করে নিতে হবে। এই একই নিয়ম ফলো করে আমি এই রিংটি সিঙ্গেল ক্রোশেটের সাহায্যে ভরাট করে নিয়ে অফ ক্যামেরায় আপনাদের মাঝে ফিরতেছি। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে আমি ফুল সার্কেলটি সিঙ্গেল ক্রোশেটের সাহায্যে ভরাট করে নিয়েছি। এবার ফার্স্টে যে একটি চেন করে নিয়েছিলাম সেই স্টিচের মধ্য দিয়ে স্লিপ স্টিচের সাহায্যে এভাবে করে জয়েন করে নিতে হবে। তো আমাদের সার্কেলটি কমপ্লিট হয়ে গিয়েছে। এবার পরের কাজটি করে নেব। তার জন্য ফার্স্টে এখানে তিনটি চেন করে নিচ্ছি। এই তিনটি চেন ডাবল ক্রোশেট হিসেবে কাউন্ট হবে। এবার পরবর্তী চেন স্টিচের মধ্য দিয়ে একটি ডাবল ক্রোশেট করে নেব। এই যে চেনের ভিতর দিয়ে একটি লুক বের করে নিয়ে এসে দুইটি লুকের মধ্য দিয়ে একটি লুক, আবার দুইটি লুকের মধ্য দিয়ে একটি লুক, এভাবে করে ডাবল ক্রোশেট করে নিতে হবে। এবার পরবর্তী চেন স্টিচের মধ্য দিয়ে আবার ডাবল ক্রোশেট করে নেব একই নিয়মে।
এই যে এখানে প্রথম 3টি চেন সহ পরে 2টি ডাবল ক্রোশেট, অর্থাৎ এখানে 3টি ডাবল ক্রোশেট হয়েছে। এখন আবার পরবর্তী চেন স্টিচের মধ্য দিয়ে আবারও একটি ডাবল ক্রোশি করে নিব। এইভাবে করে এখানে 15টি ডাবল ক্রোশি করে নিতে হবে। 15টি স্টিচের মধ্য দিয়ে আমি অফ ক্যামেরায় এখানে 15টি ডাবল ক্রোশি করে নিয়ে আপনাদের মাঝে ফিরতেছি। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন অফ ক্যামেরায় আমি এখানে এটি কমপ্লিট করে নিয়েছি। প্রথম 4টি সহ এখানে 15টি ডাবল ক্রোশেট করে নিয়েছি। এবার এখানে পরের কাজটি করে নিব। তার জন্য ফার্স্টে আবারও 3টি চেন করে নিয়েছি। 3টি চেন করে নেওয়ার পর এবার এই কাজটিকে এভাবে করে ঘুরিয়ে নিব। ঘুরিয়ে নেওয়ার পর পরবর্তী চেন স্টিচের মধ্য দিয়ে একটি ডাবল ক্রোশি করে নিব। ঠিক এভাবে করে ডাবল ক্রোশি করে নেওয়ার পর এখন এখানে পপকর্ন স্টিচ দিয়ে দিব। খুব খেয়াল করে দেখুন আমি কাজটি কিভাবে করে নিচ্ছি। এই যে হুকের মধ্য দিয়ে একটি লুক নিয়ে এসে এই গ্যাপের মধ্য দিয়ে একটি লুক বের করে নিয়ে আসবো। আবার হুকের মধ্য দিয়ে একটি লুক নিয়ে এই গ্যাপের মধ্য দিয়ে একটি লুক বের করে নিয়ে আসবো। এভাবে করে এখানে আমি 5 বার করে নেব। 3, 4, 5। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমি এখানে 5 বার করে নিয়েছি। এবার এই সবগুলি লুকের মধ্য দিয়ে এভাবে করে লুক বের করে নিয়ে আসতে হবে। বের করে নিয়ে এসে এখন এখানে একটি চেন করে নিব। চেন করে নেওয়ার পর আবারও এখানে চেন করে নেব 3টি। এভাবে করে 3টি চেন করে নেওয়ার পর এই সেম স্টিচের মধ্য দিয়ে স্লিপ স্টিচের সাহায্যে এই 3টি চেন জয়েন করে দিব। ঠিক এভাবে করে স্লিপ স্টিচের সাহায্যে জয়েন করে দিব। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমাদের একটি পপকর্ন স্টিচ দেওয়া কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। আমি আরেকটি করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কাজটি কিভাবে করে নিয়েছি। ফার্স্টে হচ্ছে এভাবে করে 3টি চেন করে নিব। 3টি চেন করে নেওয়ার পর পরবর্তী স্টিচের মধ্য দিয়ে একটি ডাবল ক্রোশি করে নিব। এভাবে করে ডাবল ক্রোশি করে নেওয়ার পর এখন এই গ্যাপের মধ্য দিয়ে পপকর্ন স্টিচ করে নিব। তার জন্য হুকের মধ্য দিয়ে একটি লুক নিয়ে এই গ্যাপের মধ্য দিয়ে একটি লুক বের করে নিয়ে আসব। আবার হুকের মধ্য দিয়ে একটি লুক নিয়ে এই গ্যাপের মধ্য দিয়ে লুক বের করে নিয়ে আসব। এভাবে করে এখানে 5 বার করে নিব।
পাঁচবার করে নেওয়ার পর সবগুলো লুকের মধ্য দিয়ে ঠিক এভাবে করে একটি লুক বের করে নিয়ে আসতে হবে। বের করে নিয়ে এসে এখন এখানে একটি চেন করে নিব। চেন করে নেওয়ার পর আবারও 1 2 3 তিনটি চেন করে নিয়ে এই ডাবল ক্রোশি হুক করেছি যে স্টিচের মধ্য দিয়ে, সেম স্টিচের মধ্য দিয়ে স্লিপ স্টিচের সাহায্যে এই তিনটি চেন জয়েন করে দিব। জয়েন করে দেওয়ার পর আমাদের এটিও কমপ্লিট হয়ে গিয়েছে। এই একই নিয়ম ফলো করে আমি অফ ক্যামেরায় ফুল রাউন্ডটি কমপ্লিট করে আপনাদের মাঝে ফিরতেছি। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমি এখানে ফুল রাউন্ডটি কিন্তু কমপ্লিট করে নিয়েছি। এবার লাস্টের কাজটি আমি আপনাদেরকে একটু করে দেখাই লাস্টে কিভাবে আমি এটা জয়েন করে নিয়েছি। লাস্টে হচ্ছে এখানে একটি চেন করে নিব। এভাবে করে একটি চেন করে নেওয়ার পর এই সুতাটিকে বের করে নিয়ে এসে সিজারের সাহায্যে সুতাটি কেটে নিব। এবার সুতাটিকে হাতের সাহায্যে এভাবে করে বের করে নিয়ে আসবো। বের করে নিয়ে আসলে আমাদের এটি লক হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমাদের ইয়াররিংয়ের প্যাটার্নটি কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। এর লাস্টে যে সুতাটি দেখতে পাচ্ছেন অবশিষ্ট, এই সুতাটি আমি এই প্যাটার্নের ভিতর দিয়ে হুকের সাহায্যে এভাবে করে বের করে নিয়ে আসব। এভাবে করে প্যাটার্নের ভিতর দিয়ে বের করে নিয়ে এসে এই সুতাটি এবার সিজারের সাহায্যে সুতাটি কেটে নিব। এবার এখানে এই প্যাটার্নটিকে হার্ড করার জন্য আমি আগে থেকে যে স্টাচটি রেডি করে রেখেছি সেটি লাগিয়ে নিব প্যাটার্নের মধ্য দিয়ে খুব ভালোভাবে। এবার এটা ভালোভাবে লাগিয়ে নেওয়ার পর একটু ড্রাই হওয়ার জন্য ওয়েট করব। যতক্ষণ পর্যন্ত না এটি একটু ড্রাই হয়ে আসবে ততক্ষণ একটু ওয়েট করে নিতে হবে। এটি এখন ড্রাই হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। এই প্যাটার্নটিকে এখন হাতের সাহায্যে সেট করে নিতে হবে। এবার এখানে পরের কাজটি করে নেব, তার জন্য স্টোনের বেসটি নিয়ে নিলাম। এবার এই স্টোনের বেসের মধ্য দিয়ে জাম রিংটি অ্যাড করে দিব। আমি কাজটি হাতের সাহায্যে করে নিচ্ছি, হাতের কাছে নোজ প্লাস না থাকায় আপনারা চাইলে নোজ প্লাস দিয়েও কাজটি করে নিতে পারেন। এভাবে করে জাম রিংটি অ্যাড করে নেওয়ার পর এখন এই জাম রিংয়ের ভিতর দিয়ে ইয়াররিংয়ের হুকটি অ্যাড করে নিব। অ্যাড করে নেওয়ার পর হাতের সাহায্যে এই জাম রিংটি বন্ধ করে দিতে হবে। এবার এখানে গ্লুয়ের সাহায্যে স্টোন বেসটি ইয়াররিংয়ের প্যাটার্নের মধ্য দিয়ে অ্যাড করে দিব, ঠিক এভাবে করে। এটি অ্যাড করার জন্য আমি এখানে ফেব্রিকের গ্লুটি নিয়ে নিলাম। এবার গ্লুটি ঢাকনা ওপেন করে নিয়ে এই প্যাটার্নের মধ্য দিয়ে ঠিক ব্যাক সাইডে এই গ্লুটি এভাবে করে লাগিয়ে নিতে হবে। এভাবে করে লাগিয়ে নেওয়ার পর এখানে এখন যে স্টোন বেসটি রেডি করে রেখেছি এটি লাগিয়ে নিব ঠিক এভাবে করে।
এবার এটি ড্রাই হওয়ার জন্য একটু ওয়েট করব, যতক্ষণ পর্যন্ত না এটা একটু শুকিয়ে এটা ভালোভাবে এটার সাথে সেট হয়ে যাচ্ছে ততক্ষণ ওয়েট করে নিব। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমাদের ইয়াররিংটি কিন্তু এখন সম্পূর্ণ কমপ্লিট হয়ে গিয়েছে। এই একই নিয়ম ফলো করে আমি এখানে আরেকটি ইয়াররিংও অফ ক্যামেরায় কমপ্লিট করে নিব। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন একই নিয়ম ফলো করে আমি আরেকটি ইয়াররিংও এখানে কমপ্লিট করে নিয়েছি। আমার আজকের ইয়াররিংগুলির ডিজাইন আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করি আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। হাজির হব নতুন কোনো ভিডিও নিয়ে। বিদায় নিচ্ছি আজকে এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।